আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়া সকলেই ভালো আছো। তো আজকে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী নয় দশমিক দুইয়ের বারংবার পরীক্ষায় আসা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের সমাধান করতে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের অনুশীলনী নয় দশমিক দুইয়ের চব্বিশ নাম্বার অঙ্ক। তো চব্বিশ নাম্বার অঙ্কটার মধ্যে বলা আছে সমাধান করো cos square theta minus sine square theta equal five cos theta. তো এই সমাধানটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই অঙ্কটা কিন্তু অনেকবার পরীক্ষার মধ্যে আসতে দেখা গিয়েছে। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমাদের এই অঙ্কের সমাধান অংশে চলে যাচ্ছি। তো আমরা প্রথমত প্রশ্নে যে বিষয়টা দেওয়া আছে এটা লিখে নিলাম। প্রশ্নে দেওয়া আছে cos square theta minus sine square theta equal to minus five cos theta. তো এখন আমরা যখন সমাধান করতে যাব তখন কিন্তু চেষ্টা থাকবে আমাদের সবগুলাকে একই অনুপাত বানানোর জন্য, অর্থাৎ সবগুলাকে হয় শুধুমাত্র সাইন অথবা শুধুমাত্র কস অথবা শুধুমাত্র টেন, অর্থাৎ আমরা যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাতের সদৃশ সবগুলাকে আমরা প্রথমত সমাধানের সময় বানানোর চেষ্টা করব। তো এইখানে দেখা যাচ্ছে cos square theta sine square theta cos theta, অর্থাৎ টোটাল দুই ধরনের অনুপাত বিদ্যমান, একটা হচ্ছে cos এবং আরেকটা হচ্ছে সাইন। তো আমরা এখন চেষ্টা করব সবগুলাকে হয় শুধুমাত্র সাইনে নিয়ে আসা অথবা সবগুলাকে শুধুমাত্র কজে নিয়ে আসা। তো তুলনামূলক কোনটাতে আনলে আমাদের জন্য সুবিধা বেশি হবে, তো এইটা নির্ভর করবে কোনটার আধিক্য আছে এইটার উপর নির্ভর করে। একটু লক্ষ্য করি, এখানে কিন্তু সম্পূর্ণ রাশিটার মধ্যে বা সম্পূর্ণ সমীকরণটার মধ্যে কজের আধিক্যতা বেশি, অর্থাৎ কজের পরিমাণটা বেশি, তাই আমি সবগুলাকে কজের আন্ডারে নিয়ে আসার চেষ্টা করব। তো এখন এখানে সবগুলা কজ থাকার পরেও একটা কিন্তু সাইনে থেকে যাচ্ছে, তো আমরা সাইনকে কজে আনার চেষ্টা করব। তো এখন সাইনকে কজে আনতে গেলে আমরা জানি সাইনের উপর স্কোয়ার রাখতে হবে। যদি আমরা সাইনকে স্কোয়ারের আওতায় আনতে পারি তাহলে কিন্তু সাইনটা কজে নিয়ে আসতে পারবো। তো এখানে অলরেডি সাইনটা কিন্তু স্কোয়ারে দেওয়া আছে। তো আমি সবগুলা অনুপাতকে একরকম বানানোর জন্য টার্গেট করেছি সবচেয়ে বেশি পরিমাণে যেটা আছে ওইটা। দেখা যাচ্ছে কজের পরিমাণ বেশি, তাই আমি কিন্তু সবগুলাকে কজ বানানোর ট্রাই করছি। এখানে শুধুমাত্র একটা সাইন আছে, তো আমরা সাইনের স্কোয়ারে সূত্র প্রয়োগ করলেই কিন্তু এটা কজে কনভার্ট হয়ে যায়। তো এখানে কস স্কোয়ার থিটা মাইনাস আমরা শুধুমাত্র সাইন স্কোয়ার থিটা সূত্র প্রয়োগ করব, কারণ শুধুমাত্র সাইনটাই যেটা এইগুলার ব্যতিক্রমে অবস্থিত। তো আমরা সাইনের বিপরীত জানি অর্থাৎ সাইন স্কোয়ারের সূত্রটা জানি one minus cos square theta. তো আমরা কিন্তু সবগুলাকে সাইন স্কোয়ার থিটা সূত্র প্রয়োগ করার মাধ্যমে সবগুলাকে কস থিটার আন্ডারে নিয়ে আসলাম। তো এখন জাস্ট আমরা এই যে one minus cos square theta, এটার আগে মাইনাস আছে, মাইনাসের কারণে আমরা এখানে একটা ব্র্যাকেট ব্যবহার করেছি। তো এখন আমরা মাইনাসের জন্য ব্র্যাকেটের মানের যে পরিবর্তন হয় এটা লিখে নেব। তো আমরা জানি যে ব্র্যাকেট তোলার সময় ব্র্যাকেটের সামনে যদি কখনো মাইনাস চিহ্ন গুণ অবস্থায় থাকে তাহলে চিহ্নের পরিবর্তন হয় ব্র্যাকেট তোলার সময়। তো এখানে যেহেতু ব্র্যাকেটের আগের অবস্থানে মাইনাস আছে তাই ব্র্যাকেট তোলার সময় কিন্তু এখানকার প্রত্যেকটা মানের চিহ্নের পরিবর্তন হবে। তো এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান হয়ে গিয়েছে, মাইনাস কস স্কোয়ার থিটা এটা কিন্তু প্লাসের কস স্কোয়ার থিটা হয়ে গেল। তারপর সমানের ওই পাশে যতগুলা মান ছিল সবগুলা মান এই পাশে নিয়ে আসবো। তো এই ক্ষেত্রে প্লাসের টু মাইনাসের টু হয়ে যাচ্ছে এবং মাইনাসের ফাইভ কস থিটা প্লাসের ফাইভ কস থিটা হয়ে গেল। আর ওই পাশে যেহেতু আমি সবগুলা মানকে এই পাশে নিয়ে আসলাম, ওই পাশে কিছুই নাই, তাই ওই পাশে আমি শূন্য লিখে দিলাম, যেহেতু কোনো কিছু নাই তাই শূন্য। এখন আমরা লাইটলি ক্যালকুলেশন করব। তো প্রথমত এখানে আছে কস স্কোয়ার থিটা, এখানে আরেকটা কস স্কোয়ার থিটা, আমরা দুইটাকে যোগ করলে হয় টু কস স্কোয়ার থিটা। অপরদিকে মাইনাস ওয়ান মাইনাস টু ক্যালকুলেশনে আসে মাইনাসের থ্রি, আর এখানে five cos theta, cos theta জাতীয় রাশি বা পদ আর নাই, তাই কিন্তু এখানে ফাইভ কস থিটাই বসে গিয়েছে এবং ওই পাশে কিছু নাই বিধায় জিরো। আমরা এইভাবে একটা সমীকরণের মান দাঁড় করালাম। তো এখন একটা বিষয়, আমরা যে চলকটা দেখছি অর্থাৎ কস, এই কস চলকের মধ্যে পাওয়ার কিন্তু ব্যতিক্রম দেখা যাচ্ছে, একবার স্কোয়ার আর একবার ওয়ান। যদি কখনো সমীকরণের মধ্যে দুই ধরনের পাওয়ার পাই চলকের মধ্যে, তখন আমরা ওই অংশে মিডিল ফ্যাক্টরের সূত্রটা অ্যাপ্লাই করি। মিডিল ফ্যাক্টরের সূত্র আমরা এখন এখানে অ্যাপ্লাই করব। তো মিডিল ফ্যাক্টর আমি আগেই বলে দিয়েছি, তাই মিডিল ফ্যাক্টর নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব না। যাদের মিডিল ফ্যাক্টরের সমস্যা তারা আমার পূর্বে মিডিল ফ্যাক্টরের যে ক্লাস আছে ওইটা দেখে আসতে পারো, ওইখানে আমি একদম বিস্তারিতভাবে হাতে নাতে সবগুলো অঙ্ক দেখানোর চেষ্টা করেছি। আশা করি ওই ক্লাসটা দেখার পর মিডিল ফ্যাক্টর নিয়ে কারো কোনো সমস্যা থাকবে না। তো আমরা মিডিল ফ্যাক্টর করে তার পরবর্তী ধাপে সরাসরি চলে যাব। তো আমরা এই অংশে মিডিল ফ্যাক্টর থেকে প্রাপ্ত ফলাফল পেলাম cos theta plus three into two cos theta minus one সমান থাকছে জিরো। মিডিল ফ্যাক্টরের কাজটা যেহেতু আমি আগে আলাদাভাবে দেখিয়ে দিয়েছি, তাই এখানে আর এটা আমি আলাদাভাবে দেখানোর প্রয়োজন মনে করিনি। যাদের মিডিল ফ্যাক্টরের সমস্যা তারা কিন্তু আগের ক্লাসটা অবশ্যই দেখে আসবে মিডিল ফ্যাক্টরের উপরে। তো আমরা মিডিল ফ্যাক্টর শেষ করার পর কিন্তু এই মানটা পেলাম। এখন দুইটা মান গুণ অবস্থায় আছে এবং ওই পাশে জিরো আছে এবং দুইটার মধ্যে কিন্তু চলক বিদ্যমান। আমি পূর্বে একটা কথা বলেছিলাম একটা অঙ্কের মধ্যে যে যদি কখনো চলকের মান গুণ অবস্থায় থাকে সমাধান করার সময় এবং অন্য পাশে শূন্য থাকে, তখন আমরা কিন্তু হয় অথবা আশ্রয় নিব। প্রথমত আমরা প্রথম চলকের সাথে জিরোর কাজ করব, তারপর দ্বিতীয় চলকের সাথে জিরোর কাজ করব। তো আমরা যখন এই চলকের সাথে জিরোর কাজ করতে যাচ্ছি তখন প্লাসের থ্রিকে ওই পাশে সরিয়ে দিলে মাইনাস থ্রি হয়ে যায়। তো কস থিটার মান মাইনাস থ্রি, কসের কোনো মান নেই যেটার মান মাইনাস থ্রি হয়। তাই এই ক্ষেত্রে আমরা বলতে পারি প্রথম যে অংশের মানটা এটা থেকে থিটার মান বের করা সম্ভব নয়, অর্থাৎ এই সমীকরণের প্রথম মানটা গ্রহণযোগ্য নয়। তো এখন আমরা দ্বিতীয় যে মান আছে অর্থাৎ অথবা যে এই মানটা আছে এই মানটার সাথে এখন আমরা জিরোর একটা যোগসূত্র করে দেখব এখান থেকে আমরা থিটার সমাধান করতে পারি কিনা। তো এখন আমরা যদি অথবা যে অংশটা আছে ওইটার কাজ করি তাহলে বিষয়টা এরকম হয় two cos theta minus one সমান জিরো। তো এখন আমরা থিটার মান সমাধান করার জন্য ওয়ানকে কিন্তু ওই পাশে সরিয়ে নিব, অর্থাৎ পক্ষান্তর করব। তো ওয়ান পক্ষান্তরের মাধ্যমে মাইনাস থেকে কিন্তু প্লাসে কনভার্ট হয়ে যাবে। তো এখনো থিটার মান বের করার জন্য আমাকে টুকেও কিন্তু সরিয়ে নিতে হবে। তো টুকে সরালে গুণ থেকে এটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। এবং সর্বশেষ থিটার মান সমাধান করার জন্য আমাকে কসকে সরাতে হবে। তো আমরা ত্রিকোণমিতির নিয়ম অনুসারে জানি যখন আমরা অনুপাতকে সরাবো তখন এই পাশে যে অনুপাত আছে অপর পাশে মানের পরিবর্তে ঠিক একই অনুপাত কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। তো এখানে কজের অনুপাতকে সরানোর জন্য ওই পাশেও কিন্তু আমাকে কজ আনতে হবে। কার পরিবর্তে কজ আনতে হবে? ওয়ান বাই টু এর পরিবর্তে। তো আমরা জানি ওয়ান বাই টু এর পরিবর্তে কজ আনলে হয় cos sixty degree. Cos sixty ডিগ্রির মান কিন্তু ওয়ান বাই টু। তো এই পাশের কজ এবং এই পাশের কজ কাটা যাওয়ার পর থিটার মান বের হয়ে যাচ্ছে সিক্সটি ডিগ্রি। তো আমরা কিন্তু অনায়াসে এই অঙ্কের সমাধান করে ফেললাম, চলকের মান থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি। তো আমরা যে অঙ্কটা দেখলাম এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের সৃজনশীলের জন্য অথবা জ্ঞানমূলকের জন্য। আশা করি সবাই এই অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এখানে শুধুমাত্র আমি মিডল ফ্যাক্টরের জায়গাটা স্কিপ করে দিয়েছি। যদি কারো কোনো জায়গায় বুঝতে সমস্যা থাকে তাহলে ওইটা অবশ্যই আমাকে নক করবেন, আমি যতটুকু পারি বোঝানোর চেষ্টা করব। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।